আজকে আমি বানাচ্ছি কচুর লতি চিংড়ি মাছ দিয়ে। আমি কচুর লতি নিয়েছি এবং সেটা ভালো করে ধুয়ে একটা গামলার মধ্যে নিয়েছি। তার মধ্যে আধ গামলা জল নিয়েছি, আধ চামচ নুন আর এক চামচ ভিনিগার দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। কচুর লতিটা যখন ভালো করে সেদ্ধ হয়ে যাবে তখন ছেঁকে নিয়েছি ছাঁকনির মধ্যে, আর একটা জামবাটির মধ্যে নিয়েছি। আমি আড়াইশো চিংড়ি মাছ নিলাম। চিংড়ি মাছটাকে ভালো করে ধুয়ে অল্প পরিমাণ নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে কিছুটা সাদা তেল নিলাম। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন আমি চিংড়ি মাছগুলো ছেড়ে দিলাম। চিংড়ি মাছগুলো একটু ভাজা হয়ে যাবে, তারপর তুলে নিলাম। সেই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম কুচো করে রাখা রসুন। রসুনটা যখন একটু ভালো করে ভাজা হয়ে যাবে তার মধ্যে দিলাম থেতো করে রাখা আদা। আদাটাও যখন ভালো করে ভাজা হয়ে যাবে তার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা হয়ে যাওয়ার পর তার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা। টমেটো আর কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা যাতে ভালো করে গলে যায় সেই জন্য আমি দিলাম আধ চামচ নুন। তার মধ্যে দিয়ে দিলাম আমি আধ চামচ হলুদ গুঁড়ো, আধ চামচ জিরে গুঁড়ো আর আধ চামচ ধনে গুঁড়ো। মশলাটা একটু ভালো করে মিক্স করে নিলাম। এক চামচ চিনি দিলাম, একটু লঙ্কা গুঁড়ো দিলাম আর একটু পরিমাণ দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এরপরে মশলাটা ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম আমি সেদ্ধ করে রাখা কচুর লতিটা। মশলার সঙ্গে ভালো করে কচুর লতিটা মিশিয়ে দিলাম। এরপরে ঢাকনা দিয়ে দিলাম। একটু পরে ঢাকনা খুলে আমি চিংড়ি মাছটা ছেড়ে দিলাম। ভাজা চিংড়ি মাছটা আমি কচুর লতির সঙ্গে একটু ভালো করে মিশিয়ে নিলাম। আবারও ঢাকা দিয়ে দিলাম। ঢাকনা খুলে দেখলাম খুব সুন্দর হয়েছে। এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম আধ চামচ, কারণ আমার আগে নুনটা একটু কম দেওয়া হয়েছিল। তারপরে আমি তার মধ্যে একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে দিলাম। একটা বাটির মধ্যে তুলে রেখে সার্ভ করলাম।